জাতির পিতার মায়ের নাম, জাতির পিতার মায়ের নামে হয়েছে, সরকার প্রধানের দাদির নামে হয়েছে, মহিষী নারী রত্নগর্ভা মা সায়রা খাতুনের নামে হয়েছে। আমরা গোপালগঞ্জের দক্ষিণ অঞ্চলের মানুষ, আমরা দীর্ঘদিন অবহেলিত ছিলাম। আমরা গোপালগঞ্জকে এই মেডিকেলের মধ্য দিয়ে মনে করি দক্ষিণ অঞ্চলের মানুষ সেবা পাবে। একই কথা আমরা এর আগে যে যন্ত্রপাতিগুলো এসেছে দুঃখজনক, তখন আপনি মন্ত্রী ছিলেন না, জাহিদ সাহেবকে আমরা বলেছি সচিব ছিলেন, সে যেগুলো রিসিভ করছে সেগুলো অযোগ্য, চালানোর মতো সেগুলো ভালো না, এবং যা বাকিগুলো লাগবে সেগুলো কিন্তু এখনো পাইনি। এই যদি দেশের অবস্থা হয় কীভাবে চলবে? এটুকুনি এই যন্ত্রপাতি যেটা দিয়ে মূল অপারেশন সার্জারি সব কিছু করে। আমাদের এখানে জনবলের অভাব আছে, পঞ্চান্ন জন দিয়ে একুশ জনের কাজ করছে। তারপরে এখান থেকে সেই মেডিকেল সেনা মেডিকেলের সেখানে আপনার থেকে পোস্টিং গোপালগঞ্জের দেশে মানিক বাবা মহিষী নারী, যে মা জন্ম দিয়েছে জাতির পিতাকে, সরকার প্রধানের দাদি, আর যদি এই অবস্থায় গোপালগঞ্জে জাতির পিতার জেলা, সরকার প্রধান জেলা, মাননীয় সংসদ শেখ সেলিম সাহেব বঙ্গবন্ধু পরিবারের অন্যতম সদস্য, তার নানি এইটা যদি হয়, আমাদের যদি এই অবস্থা হয়, আমরা যাবো কোথায়? এই প্রশ্নটা আপনার কাছে, এই প্রশ্নটা আমি।
আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন যে একজন পরিচালক যে আছে যিনি মাত্র এক মাসের মধ্যে চলে যাবেন, আমরা উনি দীর্ঘমেয়াদী একজন যিনি আসবেন তিনি এখানে সব এই কার্যক্রম চালাতে। এছাড়া কিছু নিয়োগ কার্যক্রম আছে যেগুলি পরিচালক ছাড়া করা সম্ভব না। আর কিছু যন্ত্রপাতি যে সমস্যাটা স্যার, যেটা আসলে বড় সমস্যা, আমি একজন আমার ম্যাজিস্ট্রেটকেও দিয়েছি সমন্বয়ের জন্য, এখানে কিছু স্পেসিফিকেশন অনুযায়ী এগুলি আসে নাই, ওনারা বুঝে নিচ্ছেন না, আর বুঝে না নেওয়ার কারণে এগুলি ফাংশনাল হচ্ছে না। তো এটা বিষয়ে স্যার আপনি একটা সুনির্দিষ্ট নির্দেশনা দিবেন। আর গাইনিতে স্যার যেটা করা যায়, আড়াইশো বেড থেকে একটা ইউনিটকে সাময়িকভাবে এনে কিন্তু করা যায়। আর কিছু মেডিকেল অফিসার স্যার উপজেলা থেকে কিছু ডাক্তারকে এখানে সংযুক্তি দিয়ে আমাদের প্রস্তাব আছে স্যার, আপনি এটা করলে এটা হয়ে যাবে। আর আমরা ওই যে আনসার স্যার, এখানে এই হাসপাতাল বিশাল একটা ক্যাম্পাস, তার নিরাপত্তার জন্য আনসার দরকার, আনসার সাথে কথা হয়েছে, তা আপনার তাদের ইউনিটও প্রস্তুত, শুধু বরাদ্দ দিলেই তারা চলে আসবে। এই আছে স্যার। আর আমরা জেলা প্রশাসন থেকে ছোটোখাটো কাজের জন্য স্যার টিআর দিচ্ছি, আমাদের যেগুলি আমাদের সামর্থ্য আছে স্যার। এখন যেটা হচ্ছে স্যার, এটা আমার আহ,
আমি সত্যি খুবই গোপালগঞ্জে এবং টুঙ্গিপাড়ায় এসে আমি অত্যন্ত মর্মাহত। আমি স্বপ্নও ভাবতে পারি নাই যে যে জাতির পিতার জন্ম না হলে আমি এখানে মন্ত্রী হতে পারতাম না, আমরা কেউ এখানে হতে পারছি। সেই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত খারাপ। আমি যত জায়গায় গেলাম, আমি উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে এখানে এসে যা দেখলাম, এখানে আমাকে নতুন করে কিছু বলার নাই। আমার একটা রাউন্ড দিয়ে আমি সব বুঝতে পারবো, কারণ আমি একজন চিকিৎসক, আমি একদম গ্রাম থেকে কাজ করে এখানে আসছি। আজকে চারটা বছর ধরে এই হাসপাতাল, এত সুন্দর একটা হাসপাতাল পড়ে আছে, যন্ত্রপাতি কিছুই নাই। এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এটা মানে এর জন্য কি আছে না আছে আমি অবশ্যই দেখব। আমি পরিচালক মহোদয়কে বলবো যে আগামী তিন দিনের মধ্যে আপনি আমাকে এই হাসপাতালের সমস্ত রিপোর্ট নিয়ে আমার সঙ্গে দেখা করবেন, অবশ্যই দেখা করবেন এবং এটা যত দ্রুত সম্ভব এটা সমস্যার সমাধান করতে হবে। এটা আমি এই গত দুই দিন আগেও শেখ সেলিম স্যারের সাথে, আমি ওনার খুব ঘনিষ্ঠ মানুষ, আমরা একসাথে অনেক কাজ করেছি। আমি আমাদের সংসদীয় কমিটির মিটিং ছিল, সেখানেও আলাপ করেছি, দরকার হলে ভবিষ্যতে আলাপ করবো। কিন্তু এটা মানে গোপালগঞ্জের এই অবস্থা, এটা মেনে নেওয়া যায় না। এটা এটাকে কিছু একটা করতে হবে। কেন এটা হয়নি আমি আর অতীতের দিকে যাব না, ওগুলো নিয়ে চাইলে আমি সামনে কি করব সেটা নিয়ে আমার মনে হয় কাজ করা উচিত। অতীতের কথা বলে এখানে কোনো লাভ হবে না। আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য। আমি পরিচালককে বলবো যে আপনি যত দ্রুত এবং নতুন পরিচালক, আমি জানতাম না যে ওনার শেষ হয়ে যাবে, উনি কিন্তু বলেন, তাহলে নতুন একজন দক্ষ পরিচালক কাকে দেওয়া যায় যে এটা করবে। এই হাসপাতালটাকে সচ্ছল করতে হবে, সক্ষম করতে হবে। এত বড় একটা সুন্দর হাসপাতাল খালি পড়ে থাকবে গোপালগঞ্জে, এইটা আমার কাছে, আমি আমি যদিও একদম নতুন, আমি কোনোদিন আসিনি এখানে, আমি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া আসছি, কিন্তু হাসপাতালে আমার এই প্রথম। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার অনেক প্রোগ্রাম আছে, আরও কয়েক জায়গায় যেতে হবে এই গরমের মধ্যে। আপনারা আমার উপর ভরসা রাখেন, আমি কথা দিয়ে গেলাম, আপনাদের সমস্যা আমি সমাধান করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখে দেখে বেরোন বেরোন।
ছজন আছে।